icds এর কর্মী সহায়িকা এবং আপনারা যারা প্রত্যেকটি সেন্টার থেকে বোধহয় তিনজন করে মা এবং বাচ্চা এসেছেন, সবার যৌথ সহযোগিতায় আজকে পুষ্টি দিবস উদযাপন হচ্ছে। এই পুষ্টি দিবস উদযাপন অনুষ্ঠানে পঞ্চায়েত সমিতির সভাপতি কান্তা মান্না এখানে উপস্থিত আছে। পঞ্চায়েত সমিতির দুই কর্মাধ্যক্ষ দীপক দাস, মৌমিতা দাস উপস্থিত আছে। এই অঞ্চলের প্রধান, আপনাদের সবারই প্রিয়, আমাদের প্রিয় ভাই প্রণব, যে বারগ্রাম অঞ্চলে যে 34টি icds এর সেন্টার আছে, সব সেন্টারেই আমরা সহায়িকা কর্মী দিতে পারিনি। আপনারা জানেন, রিক্রুটমেন্ট প্রসেসটা অনেক জটিল। অনেক সেন্টারেই যারা হেল্পার তাদের দেওয়া যায়নি, কর্মীদের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি হচ্ছে। শুধু আপনাদের একটি অনুরোধ করে আমার বক্তব্য শেষ করি, সেটা হলো এই, সেন্টারে সেন্টারে আমাদের মামাটি মানুষের সরকারে যে খাদ্যগুলো সরবরাহ করা হয়, কোনোদিন সাদা ভাত, কোনোদিন বা খিচুড়ি, অত্যন্ত দুর্ভাগ্য। তাই আমি অনুরোধ করব মায়েদের কাছে এবং আমাদের icds এর সহকর্মী যারা আছেন, কর্মী সহায়িকা, তাদের নিবেদন করব বিষয়টা একটি গুরুত্ব সহকারে দেখার জন্য। গর্ভবতী মায়ের জন্য খাদ্য, আপনার কচি বাচ্চার জন্য এই খাদ্য, দয়া করে এই পুষ্টিকর খাবারটি আপনার বাচ্চা এবং আপনি গর্ভবতী মা আপনারা নিজে খাবেন। তার কারণ সরকার অনেক অর্থ ব্যয় করে সেন্টারগুলোতে এই রকম পুষ্টিকর খাদ্য সরবরাহ করছে, আপনারা এটাকে উপেক্ষা করবেন না।